নমস্কার দর্শক বন্ধুরা, xtratime বাংলায় আপনাদের আরও একবার স্বাগত। আমি রৌনক এবং আমার সাথে রয়েছেন আমার প্রিয় সিনিয়র রিপোর্টার সাইদা। এবং বন্ধুরা, আজকের এই যে বিশেষ আলোচনায় আমরা এসেছি সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অবশ্যই চিন্তার কারণ হয়ে দাঁড়াতে পারে mohun Bagan সমর্থকদের জন্য। আপনারা যারা জানেন, ultras কালচার যেটা গত বেশ কয়েক বছরে যথেষ্টভাবে এবং সুনামের সাথে গিয়ে নিয়ে যাচ্ছে বাংলার দুই বড় দলের ultras গ্রুপ, এবং সেক্ষেত্রে নানান রকম tifos, banner, smoke show, pyro show, আর স্লোগান, কোটিও এবং বিভিন্ন রকমের জিনিস কিন্তু এই ultras গ্রুপটা করে থাকে। এবং ময়দানের যে ফ্যান ক্লাব কালচার সেটা একটা আমূল পরিবর্তন দেখা গেছিলো এই দুই ক্লাবের ultras গ্রুপ থেকে। তবে এই ব্যানার বা tifo কখন যে ক্লাবের জন্য বিপদ ডেকে আনতে পারে সেটাও হয়তো আমাদের জানা ছিল না।
তার প্রমাণ হচ্ছে এইটা, মানে যেটা ঘটলো।
যেটা ঘটলো, দেখো প্রথম থেকে আমি বলি মানে কি বিষয়টা হয়েছিল।
হুম হুম হুম
বিষয়টা এরকম হয়েছে যে গত 1 মার্চ mohun Bagan বনাম জামশেদপুর ম্যাচে যেটা হয়েছে যে mariners base camp যে ultras গ্রুপ তারা একটা tifo নামিয়েছিল যে, হ্যাঁ, যেখানে লেখা যে gutka is injurious for ISL, এবং সেই টিফোর কারণেই কিন্তু aiff থেকে কড়া পদক্ষেপ নেওয়া হচ্ছে।
এই যে টিপুটা আপনারা দেখতে পাচ্ছেন এখন ভিডিওতে,
এবং এই tifo করার কারণ হিসেবে তারা জানিয়েছিলেন যে জামশেদপুর অ্যাওয়ে ম্যাচে গিয়ে তারা যখন জামশেদপুরের ফ্যানদের কাছে নিগ্রহ হন এবং তাদের জার্সিতে গুটকা ছেটানো হয় সাইদা, সেইটার এগেনস্টে একটা মেসেজ দেওয়ার চেষ্টা ছিল। কিন্তু যেহেতু একটা সাম্প্রদায়িক ব্যাপার চলে আসছে এবং গুটকা নিয়ে,
গুটখা একটা সংস্কৃতি, গুটখা কোনো কোনো জাতিকে ইন্ডিকেট করে। আমরা ধরো কোনো একটা জাতিকে দুর্বল করতে গিয়ে আমরা গুটখা সংস্কৃতি বলি, গুটখা জাতি বলি, গুটখা খোর বলে তাদেরকে করি।
হ্যাঁ,
হয়তো সেইভাবেই হয়তো শাস্তিটা এসছে, আমার ধারণা যেটা
হ্যাঁ, এবং সেই কারণেই কিন্তু, এবং আমরা যেটা জানি সাইদা যে ফিফার তরফে কিন্তু এই সব বিষয় কিন্তু খুবই রেসিজম বা এই কমিউনিটি এর এগেনস্টে যদি কোনো রকম ব্যানার বা কোনো রকম স্লোগান হয়, সেক্ষেত্রে শুধু সমর্থকদের না, পুরো গোটা ক্লাবের ক্ষেত্রে একটা বড় শাস্তি আমরা দেখতে পাই।
রেসিজম বিশেষ করে। এটা আর্টিকেল কত আছে বলো একটু?
এটা আর্টিকেল 67 এবং এই আর্টিকেল নিয়ে আমি অবশ্যই সাইদদার কাছে আসবো।
67।
সাইদা,
এই আপনারা চিঠিটাও দেখছেন, আমি দেখাচ্ছি আমরা যে এইটাই এসছে মূলত মোহনবাগানের কাছে আর কি।
মূলত হ্যাঁ,
এই যে এখানে রয়েছে যেটা 67 আর্টিকেলে কি ধারা রয়েছে। এবং এই জায়গায় তুমি কি প্রশ্নটা করলে বলো?
মানে আমি জানতে চাইছি যে শাস্তি হবে কেন হবে সেই কারণটা আমি বললাম, কিন্তু কি শাস্তি হতে চলেছে সেটা নিয়ে।
আচ্ছা, আমি তোমাকে একটা কথা বলি, দেখো আমরা খুব ছোট করে ছোটা রাখতে চাইছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সেটা হচ্ছে আমরা সমর্থকদের এই যে নিউ জেনারেশন অফ সাপোর্ট ক্রিকেটে, সরি ফুটবলে, সেটা বেঙ্গালুরু এফসি হোক বা দুই প্রধান হোক বা ইন্ডিয়া টিম যখন খেলে,
হুম
এরা যে সাপোর্টার মানে যে টিম খারাপ খেললে খিস্তি দেওয়া, মাঠ থেকে বেরিয়ে আসা, আর ম্যাচ চলাকালীন গোল করলে শুধু একটু নেচে নেওয়া, এর বাইরে যে সংস্কৃতিটা তৈরি হয়েছে, একসঙ্গে স্কার্ফ নিয়ে যাওয়া, তুমি যেগুলো বলছিলে, এটা মাঠকে কালারফুল করে এবং যে খেলাটার বাইরেও একটা খেলা হয় সেটা কিন্তু খুব ইম্পর্টেন্ট।
হুম হুম
এই ultars বলো বা যাই বলো, ওটা কিন্তু খুব ইম্পর্টেন্ট।
হুম হুম
খেলাকে চান্টিং, একসঙ্গে মিউজিক, গান, ড্রাম বাজছে, সমস্ত বিষয়টা একসঙ্গে সবাই মিলে করছে এবং যে একটা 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 অ্যাক্টিভিটিস, এই অ্যাক্টিভিটিসটা কিন্তু অবশ্যই সেলামযোগ্য।
হুম
আর এই যে ঘটনাটা আমরা জানি যে জামশেদপুরে যে ম্যাচটা হয়েছিল, Mohun Bagan সমর্থকরা নিগৃহীত হয়েছিল এবং জার্সিতে পানের পিক ফেলেছিল ইত্যাদি ইত্যাদি ঘটনা সেই সময় ঘটেছিল। তার বিনিময়ে এইটা tifo কিনা বা যে টিফোটা এখন আমরা দেখলাম, দেখো তার কোনো কোনো এক্সকিউজ হয় না।
হুম
আমার বক্তব্য যে টিফোটা আমরা দেখেছি সেই টিফোটার কোনো এক্সকিউজ হয় না।
হুম।
ওখানে কি ছিল, কোথায় পানের পিক ফেলা হচ্ছিল?
যেখানে দেখা যাচ্ছে একদম লাস্ট সিটে বসে থাকা জামশেদপুরের জার্সি পরা একটা সমর্থক পানের পিকটা দেওয়ালে ফেলছে।
দেওয়ালে ফেলছে।
হ্যাঁ।
এই পানের পিক বিষয়টা নিয়েই যারা ইনভেস্টিগেট করছেন ফেডারেশনে, যারা ইনভেস্টিগেট করছেন, তারা সেটাকে একটা জাতিগত বিদ্বেষ বা পানের পিকের মধ্যে কোথাও একটা ফেলে দেওয়া বা কোনো তুচ্ছ তাচ্ছিল্য করা, বিশেষ করে স্পিট, থুতু, এই বিষয়টা তো সবসময় একটা রেসিজমের মধ্যে যায়।
হুম হুম
এখন আমরা এই গুটখাটাকে বা ইত্যাদিটাকে আমরা একটা সংস্কৃতিগতভাবে একটা অন্য জাতিগত একটা বিদ্বেষে বাঙালি ব্যবহার করে, কিন্তু এটাও তো সত্যি কথা।
হুম হুম হুম
এখন সেই জায়গা থেকে এটা হয়েছে কিনা ইত্যাদি ইত্যাদি, কিন্তু যেটা হয়েছে, আমি তোমাকে একটা কথা বলছি, যেটা হয়েছে সেটা কিন্তু ঠিক হয়নি।
হুম
mariners base camp খুবই এনার্জেটিক একটা fan forum, ultras fan forum, Mariners DX team আছে বা এরিনা আছে, মেরিনা এরিনা আমাদেরকে এক্সট্রা টাইম মানেই গালাগালি করে তারা, কিন্তু আমি সেটা বলছি না।
হুম হুম।
আমি ধরো বা eastbengal ultras যারা রয়েছে, মোহামেডানে ছোট করে রয়েছে, এরা কিন্তু স্টেট গ্যালারিটাকে না একটা অন্য রূপ দেয়।
ultras রয়েছে।
বিশেষ করে মেরিনা বেস ক্যাম্প, তারা কিন্তু যথেষ্ট এনার্জেটিক এবং we salute them.
অবশ্যই।
But এটা যেটা হয়েছে এটা কিন্তু ঠিক হয়নি।
হুম।
আর আমি তোমাকে একটা কথা বলতে চাই, Mohun Bagan না অন্যদের থেকে আলাদা।
হ্যাঁ, অবশ্যই।
অন্য বিশেষ করে এই ফ্যান ফোরামদেরকে কন্ট্রোল করার ক্ষেত্রে Mohun Bagan যে পথ বা পদ্ধতি অবলম্বন করেছে, that is the different. আমি যে কারণে আমরা এই ভিডিওটা করতে চলেছি।
স্যার, তোমার কাছে আমি এই বিষয়টাতেই জানতে চাইবো যে ঠিক কোন জায়গাটায় ধাক্কা খেলো Mohun Bagan সমর্থকরা বা Mohun Bagan টিম, এবং কতটা এফেক্ট পড়বে আগামী দিনে এটার জন্য?
এইটা প্রশ্ন। দেখো যে অন্যান্য যারা দল রয়েছে, ধরো কলকাতা আরও দুটো বড় দল আছে, আমি eastbengal এর কথাই ধরছি, ফ্যান ফোরামদের প্রতি না তার কোনো কন্ট্রোল নেই।
হুম হুম
Mohun Bagan এটা এখন তো একটা কর্পোরেট শেপ রয়েছে, তারা যেভাবে 53টা ফ্যান ফোরাম, আমি eastbengal Mohun Bagan কর্মকর্তা ফ্যান ক্লাব যারা করেন তাদেরকেও বলছি, মানে this is the scoop, গোপন খবর যেটা সবসময় ওপেন হয় না, অথবা ওপেন সিক্রেট যেরকমভাবে তুমি বলতে পারো।
হুম হুম হ্যাঁ হ্যাঁ।
53টা ফ্যান ক্লাব আছে যাদেরকে Mohun Bagan super giant, athletic club না, সুপার জায়ান্ট, তারা বলেছে যে তোমরা আগে রেজিস্ট্রিকৃত হও, যে ভারত সরকারের যে রেজিস্ট্রি হয় ক্লাব রেজিস্ট্রেশন, সেই রেজিস্ট্রেশন আগে রেজিস্ট্রিকৃত হও সবার আগে।
হুম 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 হুম
এই 5-6 জন মিলে একটা ফেসবুকে একটা গ্রুপ খুলে ফেললাম, ফ্যান ক্লাব হয়ে গেলাম।
হুম সেটা না। হ্যাঁ।
প্রথমে তুমি একটা সিস্টেমের মধ্যে এসো। তাদেরকে তারপরে বার্তা দেওয়া হয়েছে যে আমরা তোমাদেরকে ফ্যান কার্ড দেব,
হুম
এবং সেই কার্ডের একদিকে তোমার ফ্যান ক্লাবের নাম লেখা থাকবে, আর একদিকে থাকবে মোহনবাগান সুপার জায়ান্টের লোগো, নাম ইত্যাদি ইত্যাদি, এবং এই কার্ডটার একটা ভ্যালুয়েশন আছে।
হুম
ফ্যান ক্লাবগুলোকে বা যে কার্ড হোল্ডার, ইভেন যে ফ্যান ক্লাব কার্ড হোল্ডার তো যে, তার তো ফ্যান ক্লাবের নাম তো সঙ্গে লেখা রয়েছে, আসলে সে মোহনবাগান সাপোর্টার।
হ্যাঁ হ্যাঁ।
সে যখন সে কার্ডটা শো করছে বা দলবদ্ধভাবে কার্ড শো করছে, 25% করে টিকিটের দাম ছাড় পাচ্ছে।
ছাড় পাচ্ছে। হুম হুম।
এক। তার সঙ্গে যে অফিসিয়াল জার্সি রয়েছে মোহনবাগানের সবুজ মেরুন অফিসিয়াল জার্সি, হোম অ্যাওয়ে যা জার্সি আছে, মার্চেন্ডাইজ আছে, তার জার্সি নিয়ে কথা হচ্ছে, সেই জার্সি 30%, ব্র্যান্ডেড জার্সি তার 30% দামে সে কিনবে।
মানে মোহনবাগানের মার্চেন্ডাইজ যা আছে। আচ্ছা। 30%। হুম।
ধরো যদি সে 1000 টাকা হয় তো সে 30% ছাড় দিয়ে 700 টাকায় পাবে।
ছাড় দিয়ে যেটা 700 টাকা পাবে। আচ্ছা।
এটা তার সেকেন্ড।
হুম।
3 নম্বর হচ্ছে এক একটা ফ্যান ক্লাব 10টা করে স্টুডেন্ট পাস পাবে, এবং এটা বিনামূল্যে।
আচ্ছা। বিনামূল্যে।
সুতরাং তোমার যে এই যে সিস্টেমটার মধ্যে, এবং এটা সমস্ত ফ্যান ক্লাব, তাদের একটা গ্রুপ আছে,
হুম।
একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে কিন্তু যে 53 মাইনাস 52, তারা কিন্তু এই টিফোটাকে কেউ সমর্থন করেনি।
আচ্ছা।
এটা সমর্থন করার বিষয়ই নয়, ঠিক আছে? তারা তো সামাও কোথাও কানেক্টেড উইথ মোহনবাগান, কিন্তু এই জায়গাটা সমস্যা হচ্ছে যেখানে আসলে কি হয় জানো তো, নিয়ম আছে এখানে।
হুম
মোহনবাগান এখানেও খুব একটা ভালো নিয়মে চলছে, মোহনবাগান সুপার জায়ান্ট। ধরো তুমি একটা tifo করবে, বা তোমরা একটা ফ্যান ক্লাব, তোমরা একটা tifo নামাবে, সেই টিফোর একটা ব্লু প্রিন্ট মোহনবাগানকে পাঠাতে হয়
হুম। Mohun Bagan সুপার জায়ান্ট।
যে আমরা এই মর্মে একটা tifo বানাচ্ছি, এই হচ্ছে তার ডিসপ্লে, মানে সফট কপি।
হ্যাঁ। হুম। হ্যাঁ।
সফট কপি প্রথমত একটা ডিজাইন থাকে, সেই ডিজাইনটাকে বিধাননগর পুলিশ কমিশনারেটকে মোহনবাগান পাঠায় যে আমাদের এই এটা অমুক গেট থেকে ঢুকবে এই, ঠিক আছে?
হুম। আচ্ছা। হুম
আমি বলে দিচ্ছি কিন্তু এটা কিন্তু নিয়ম।
হুম।
সেখানে তারা দেখে সেখানে হিন্দু মুসলিম আছে কিনা, রেসিজম আছে কিনা, সাম্প্রদায়িকতা আছে কিনা, বা কোনো একটা কাউকে হার্ট করা হচ্ছে কিনা, এই দেখে তারপরে সেটাকে ছাড় দেওয়া হয়।
হুম।
কিন্তু সেই ছাড়ের জায়গাটাতে এই যে ডিসপ্লেটা পাঠানো হয়েছিল, এখানে পুরো ছবিটা ছিল না বলেই mohun Bagan বলছে,
আচ্ছা, মানে যে যে ইস্যুটা নিয়ে হচ্ছে সেই ইস্যুটা ওই ছবিতে ছিল না।
ফুল ছবিটা ছিল না, এটা mohun Bagan বলছে।
আচ্ছা, ওকে।
আমার সাইব কিন্তু জানে না, সাইব যেটা জানে, আমি যেটা জেনেছি সেটাই বলছি তোমাদেরকে।
হুম হুম
এই হচ্ছে মূল ঘটনা। ম্যাচ কমিশনার ছবি তুলেছেন, ছবি তুলে জমা দিয়েছেন, এবং খুব স্বাভাবিক কারণে দেখো, থুতু যদি আমি তোমাকে দিই, তুমি আমি দেখুন থুতু দাও, সেটা তো প্রেস্টিজিয়াস।
হুম হুম
সে তুমি কোথায় থুতু ফেলছো, কোথায় থুতু দেখাচ্ছ, it's a prestigious matter. ভারতীয় সংস্কৃতিতে থুতু, আমরা যা থুতু ফেলি রাস্তায়, বা মানুষ যা থুতু ফেলার পানে পিক ফেলে, তাতে একটা আলাদা লাল গঙ্গা হয়ে যেতে পারত।
হুম
কিন্তু সে থুতুটা কিন্তু আমাদের সংস্কৃতিতে একটা অপদস্থ করা বা একটা খারাপ কিছু, এটা তো সত্যি।
হুম
থুতুতে যে পরিমাণে আমরা রোগ ছড়াই রাস্তায়, সেটা আমাদের শিক্ষা আমাদের ছোটবেলাতে কেউ দেয়নি, ভালো করে দেয়নি, বা দিলেও আমরা ভালো করে শিখিনি।
হুম
কেননা প্রচুর রোগ থাকে, সেটা তো আমরা রাস্তায় ছড়িয়ে দিয়ে চলে আসছি। এই এখানে থুতু ফেলছি, ওখানে একটা হাসপাতালে গেলে সেখানে দেখি একটা কোণে এত পরিমাণে পানের পিক,
হুম। হ্যাঁ, এটা তো অবশ্যই।
এই সমস্ত পানের পিক এক করলে একটা গঙ্গা হয়ে যেত, ডিফারেন্ট ম্যাটার।
হুম হুম
কিন্তু কথা হচ্ছে থুতুটা অপদস্থ করার জিনিস, কাউকে ছোট করার জিনিস, হেয় করার জিনিস, সেটা কিন্তু প্রমাণিত, সেটা আমরা মনে করি, আমাদের সংস্কৃতি সেটা মনে করে।
হুম।
সেই জায়গাতে আঘাতপ্রাপ্ত হয়েছে বলে আমার মনে হয়।
আচ্ছা,
এবং এই যে টোটাল বিষয়টা যেটা দাঁড়িয়েছে রৌনক, তাতে কিন্তু 5 লাখ বেশিও কমও বা তারও বেশিও কিন্তু জরিমানা একটা সম্ভাবনা আছে।
হতে পারে। আচ্ছা।
এবং সেইটা জরিমানাটা কি এই নির্দিষ্ট ফ্যান ক্লাবটি দিতে পারবে, দেবে কি? এই আসলে জরিমানাটা mohun Bagan এর নামে আছে। এই যে চিঠিটা আপনারা দেখালাম, সেই চিঠিটা কিন্তু mohun Bagan এর নামে এসছে।
হুম
কেননা তোমারই তো দায়িত্ব, তুমি ডিসপ্লেটা দেখে নিয়ে ঢোকাবে, নিরাপত্তা তোমার দায়িত্ব।
হুম। কি? হ্যাঁ।
mohun Bagan এর নামে চিঠি এসছে, mohun Bagan দেবে।
হুম
এখন কথা যে ফ্যান ক্লাবগুলোর জন্য ক্লাব যদি সাফার হয়, সেটা তো ফ্যান ক্লাবের কাম্য হওয়া উচিত নয়।
হুম হুম
সুতরাং ওভারঅল mohun Bagan যেভাবে একটা ছাতার তলায় সমস্ত 53টা ফ্যান ক্লাবকে আনতে চেয়েছিল, সেখানে কোথাও একটা ভাবনায় ব্যাহত হলো। এটা কিন্তু শিক্ষা যে আমাদের প্রপারলি mohun Bagan কিন্তু এটাকে ডায়াগনোসিস করতে পারেনি অথবা ম্যানেজ করতে পারেনি এই টোটাল বিষয়টা।
হুম।
এবারে তুমি একটা অন্য যদি আমাকে যদি বলো,
মানে আমি দুটো প্রশ্ন আমার মাথায় আসে। এক হচ্ছে যে এর জন্য কি এই mohun Bagan সুপার জায়ান্ট কোনো পদক্ষেপ নিতে চলেছে ফ্যান ক্লাবের এই একসাথে আনা ব্যাপারটায়, মানে কোনো পরিবর্তন আনতে চলেছে?
কারণ এটা কি দেখো, mohun Bagan যে পদক্ষেপ নিয়ে এক ছাতার তলায় সবাইকে এনেছে, এটা তো সেলুট।
হুম হুম
এটা খুব টেকনিক্যালি খুব, এগুলো বিদেশে হয়, এটা বিদেশের ক্লাবগুলোতে এইভাবে তারা ফ্যান অ্যাক্টিভিটিস করে ফ্যান সংখ্যা বাড়ায়।
হুম
এটা তো আর ক্লাবের মেম্বার হতে পারবে না, মোহনবাগানের মেম্বার হতে কঠিন।
হুম হুম
কিন্তু এই যে পদ্ধতিতে তারা ক্লাবের ছাতার তলায় আসছে এবং ক্লাবের সিস্টেমটার সঙ্গে অ্যাডাপ্টেড হচ্ছে, এটাই কিন্তু বিদেশে এটাই হয়।
হুম
একসঙ্গে তো Mohun Bagan বলারই তো ফ্যানদের কাজ, ফ্যানদের আর কি কাজ আছে?
হুম
ক্লাবে কবে এজিএম হবে, সেখানে কে আমার সেক্রেটারি বসবে, কে, এটা কি কখনো একটা মানে হতে পারে ফ্যানের কিছু হতে পারে? সেটা ক্লাবের মেম্বারের একটা ভাবনা থাকতেই পারে, মোহনবাগানে ও ঢুকবে, এ থাকবে, এ বেরোবে, সেটা ডিফারেন্ট, কিন্তু সেটা অন্য কথা।
হুম
কিন্তু কথা একটা ফ্যানের কী দায়িত্ব থাকতে পারে, সেইগুলো এই ফ্যান ক্লাবের মাধ্যমে মোহনবাগান সুপার জায়ান্ট কিন্তু খুব সুন্দরভাবে এটা ম্যানেজ করেছিল।
হুম হুম।
কিন্তু সেই জায়গাটা একটা ব্যাহত হলো, এখান থেকে একটা লার্নিং হলো। সেই লার্নিংটা হচ্ছে অন্তত ডিসপ্লেটা দেখো, tifo ছাড়া কি মাঠ হয় নাকি বলো তো?
এবং এর আগে অনেক ভালো ভালো tifo আমরা দেখেছি, আমরা tifo তুলেও ধরি কিন্তু আমাদের পেজের মাধ্যমে।
tifo ছাড়া মাঠ হয়? tifo কথা বলে, tifo কথা। আমি eastbengal এর একটা tifo আমার মানে লেখা আর কি, আমার অসাধারণ লাগে, রক্ত দিয়ে কেনা মাটি কাগজ দিয়ে নয়।
হুম।
তো কত বড় এটা, অনেকে হয়তো এটা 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 একটা সাম্প্রদায়িক বা কোনো একটা এসেন্স ভাবে ভাবতে পারেন, কিন্তু এটা কত বড় পলিটিক্যাল বার্তা।
কিন্তু দেখো এই ক্ষেত্রে, হ্যাঁ, কিন্তু এটাও তো আবার ওই aiff এর নিয়মের আন্ডারেই চলে আসছে।
আমার জাস্ট একটা উদাহরণ দিচ্ছি, হয়তো নিয়মের আন্ডারে হয়তো বাদ হয়ে যাবে, কিন্তু এর বার্তা কিন্তু কত মানে বৃহৎ করে, বিশ্বব্যাপী কত বড় একটা তার বার্তা, বিশ্বব্যাপী বার্তা এটা।
হুম হুম হুম
আমি জাস্ট একটা বলতে চাইছি, আমার কথা হচ্ছে tifo অনেক কথা বলা যায় টিফোতে, কিন্তু সেই tifo যেন কোনো কাউকে না হার্ট না করে।
হুম, অবশ্যই।
আর এটা কি প্রশ্ন বলছিলে?
আর একটা প্রশ্ন যেটা হচ্ছে যে তাহলে এটা তো টিফোর মাধ্যমে যেটা ভুল হয়েছে সেটা অবশ্যই একটা শাস্তি হবে, কিন্তু এই যে মোহনবাগান সমর্থকদের যে দাবিটা উঠছে যে জামশেদপুরে গিয়ে তারা হেনস্থা হয়েছে এবং যে পানের পিক টপিকটা এসে যেখান থেকে যে তাদের জার্সি, তাদের প্রিয়, যারা আমরা দেখেছি মোহনবাগান eastbengal সমর্থকরা জার্সিকে মা বলে, তাদের এগেনস্টে কোনো স্টেপ নিচ্ছে aiff?
শোনো, জামশেদপুরে জামশেদপুরে যেটা হয়েছে,
হুম।
এবার জামশেদপুর সাপোর্টাররা ঠিক করেছে eastbengal গ্যালারিতে হয়েছে।
eastbengal মানে না, mohun Bagan গ্যালারিতে ওটা যেটা হয়েছিল যে মোহনবাগানে,
eastbengal গ্যালারি না কোন গ্যালারিতে বলো? না না, কোন গ্যালারিতে একটা লিখলো না যে জামশেদপুর সাপোর্টাররা did the good thing, না কি একটা, ওরা কারা করেছিল eastbengal সমর্থক, সেটা তো ভুল করেছিল, এটা কখনো হয় নাকি?
আচ্ছা, এটা ব্যান্টার করে eastbengal সমর্থকরা বলেছিল। হ্যাঁ। হুম।
আমি এটাই বলতে চাইছি আর কি।
না না, আমি টিফোর কথা বলছি না, আমি বলছি জামশেদপুর সমর্থকদের বিরুদ্ধে aiff কোনো স্টেপ নিচ্ছে কিনা।
আহা, সেটা নিশ্চয়ই স্টেপ নেবে বা নেবে না, সেটা আমার তো দায়িত্ব না।
হুম
কিন্তু কথা হচ্ছে কোনো গ্যালারিতে কিছু হওয়াটা সেটা অবাঞ্ছনীয়, এবং সেখানে হয়েছে বলে আমাদের এখানে সেটা কি শোধ তুলতে হবে, এটা অবাঞ্ছনীয়, এটা হতে পারে না কখনো।
হুম হুম
ওখানে মার খেয়েছি বলে আমার এখানে আসে মেরে যেতে হবে, ভাই এটা কখনো সংস্কৃতি হতে পারে না।
হুম
সেই জিনিসটা কিন্তু ভারতীয় ফুটবলে এস্টাবলিশ হচ্ছে এবং সেটা ঠিক হচ্ছে না, ঠিক হচ্ছে না, এটা কখনো হতে পারে না। ধরো মোহনবাগান সমর্থক ওখানে মার খেয়েছে, সেটা অন্যায় হয়েছে, কিন্তু তার কারণে জামশেদপুরের সাপোর্টার এখানে আসবে, তাকেও মারতে হবে, দেখিয়ে দিতে হবে, আমার পাড়ায় এসো, পাড়ায় ঢুকলে ঠ্যাং কড়া করে দেবো বলেছে পাড়ার দাদারা, এটা কোনো কনসেপ্ট হতে পারে না, এটা হতে পারে না কখনো।
হুম হুম।
এবং সেটার জন্য অবশ্যই Mohun Bagan সমর্থকরা মার খেয়েছে, তার ভিডিও আছে, তার জন্য Mohun Bagan কে অবশ্যই অ্যাপিল করা উচিত, আমার সমর্থকরা তোমার ওখানে ইয়ে হচ্ছে না, নিরাপত্তা ফিল করছে না, সেটার জন্য কি করা হচ্ছে?
হ্যাঁ, কারণ AIFF যে মানে রুলস অ্যান্ড রেগুলেশন দিয়েছে, হ্যাঁ, যে রুলস অ্যান্ড রেগুলেশন দিয়েছে ওখানে কিন্তু ওটাও মেনশন আছে।
এবং মাঠের বাইরে নয়, গ্যালারির মধ্যে।
মানে একই যে রুলের জন্য আজকে Mohun Bagan একটা শাস্তির মুখে রয়েছে, সেই রুলের জন্য কিন্তু জামশেদপুরেরও শাস্তি পাওয়া উচিত।
না, সেটা অবশ্যই Mohun Bagan কে প্লিট করা উচিত ছিল, তখন প্লিট করা উচিত ছিল, তখন তার আইন কি বলছে সেটা দেখা উচিত।
হুম,
Mohun Bagan তো এটা তো সামগ্রিকভাবে Mohun Bagan এর সমর্থকরা তো Mohun Bagan এর সম্পদ, এবং সেটা তো তাদেরকে সেই সময় ভাবা উচিত ছিল, বা ডিলেট করে যদি ভাবা যায়, কোনো একটা আলাপ আলোচনা তো হওয়া উচিত।
সম্পদ অবশ্যই। হুম,
ওটা যেমন ঠিক হয়নি, এটাও ঠিক হয়নি।
এটা হ্যাঁ, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি।
আমার কথা হচ্ছে এইটা, ওটাও যেমন ঠিক হয়নি, এই পানের পিকের ব্যানারটাও ঠিক হয়নি, মানে টিফোটাও ঠিক হয়নি, এটাই বলার।
একটু গম্ভীর আলোচনা আজকে আমাদের এই বিষয়, কারণ অবশ্যই যে tifo র ছবি আমরা বারংবার আমাদের পেজে তুলে ধরি দুটো দলেরই, এবং শুধু দুটো দলই না, মোহামেডান দলেরও যখন কোনো রকম ব্যানার tifo নিয়ে আসা হয় আমরা কিন্তু তুলে ধরার চেষ্টা করি, কারণ এই সংস্কৃতিকে আমরা অবশ্যই সমর্থন করি এবং আমরাও চাই।
বরদাস্ত নেই কর সকতা, বরদাস্ত নেই কর সকতা,
হ্যাঁ, এবং যেটা হয়েছে সেই বিষয়টা আমরা তুলে ধরার চেষ্টা করলাম এবং কি শাস্তি হতে পারে সেটাও সাইদা কিছুটা বললেন, এবং ফাইনাল কি ডিসিশন নেওয়া হবে যেটা পরে যখন আমরা জানতে পারবো অবশ্যই জানাবো।
সেটা পরে জানানো যাবে।
কিন্তু আপনাদের কি মতামত অবশ্যই এই কমেন্ট বক্সে এসে জানাবেন, এবং ভিডিওটি ভালো লাগলে এবং অবশ্যই শেয়ার করুন বন্ধুদের সাথে, সাবস্ক্রাইব না করা থাকলে ইউটিউবে সাবস্ক্রাইব করুন, ফেসবুকে ফলো করুন এবং এভাবেই আমাদের পাশে থাকুন। এবং অসংখ্য ধন্যবাদ, নমস্কার।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।